এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
কিন্তু আমরা আলোচনা করছি অনিবার্যভাবে রবীন্দ্রনাথ আসবে, সলিল চৌধুরী আসবেনই আর কি, এগুলো এলেনও আর কি, না আসাটা অত্যন্ত অপরাধ আর কি।
এলেনও।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের নাম যদি না নিই আমরা,
না আসলে কি, হ্যাঁ মানে তোমাকে চেষ্টা করে আনতে হবে না, এসে যাবে অটোমেটিক্যালি, এসেই যাবে।
এসে যাবে। হ্যাঁ, আমি খুব রিসেন্টলি আমার কাছে বইটা আগে ছিল, চলে গিয়েছিল, আবার খুব গত কয়েক মাস আগে বইটা আমি উপহার পেলাম, সলিল চৌধুরীর আত্মজীবনী জীবন উজ্জীবন, যেটা আমি না মানুষকে লোককে ধরে ধরে বলছি এই বইটা পড়ো, যে গান বাজনা করো বা না করো এই বইটা পড়ো, তোমার সঙ্গীত এবং সমাজ সম্পর্কেও রিয়েলাইজেশন চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম হুম। কারণ ওরা তো আইপিটিএ ছিল।
আইপিটিএ ছিল। আর উনি প্রথম বলেছিলেন, সেই আবার ওই বেটোভেনের কথার সঙ্গে মিলে গেল যে সঙ্গীত একটা বায়বীয় কোনো বস্তু না যে দুম করে আকাশ থেকে পড়ছে, যে নির্জন আকাশ থেকে পড়ে না, it's very mathematical.
হুম হুম। এইটাই আমি বলতে চাই, গান বাজনাটা তো আকাশ থেকে পড়ে না। হুম।
এবং ওই ফাঁকা জায়গায় বসতেই লোকে ভাবে কবিতা লেখা যাবে, যায় না আর কি, না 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 একেবারে কতটা রিয়েলাইজেশন এবং আর্থসামাজিক যে পারিপার্শ্বিকতা।
বিরহ হলেই কবিতা দুকলি লেখা যাবে, হবে না তো। হ্যাঁ, পরিস্থিতি, হ্যাঁ।
কিন্তু আর একটা জিনিস খুব দুঃখের সঙ্গে মানে আলোচনার মধ্যে উঠে আসে, ধরো এখন একটা শুধু মিউজিক কেন, ওভারঅল সাংস্কৃতিক যদি একটা জায়গা বলি আমি, মানে এটা একদম জাজমেন্টাল না হয়ে বলছি, তুমি একমত নাও হতে পারো, যে একটা খুব রেজিমেন্টারি কালচার চলছে ওভারঅল। তুমি আজকে যে গানটা গেয়ে দুটো নাম হলো, আমি কালকেই পারি বা না পারি ঠিক ওই রকমই আর একটা গান গাইতে যাবো, বা ঠিক ওই রকমই একটা ফ্যান্সি ড্রেসের মতো হয়ে যাচ্ছে, আমাকে মানাক বা না মানাক পড়তে হবে, যেটা মিউজিকের ক্ষেত্রে খুব বেশি করে দেখা যাচ্ছে, একটা রেজিমেন্টারি কালচার যেন।
হুম
সারা ভারতবর্ষে, কারণ এখন তো হাতে মোবাইল থাকলে
হুম, সবাই সবকিছু করতে পারে।
সকালে কি ঘটছে বিকেলের মধ্যে জেনে ফেলা যায়।
তারপরে ওই তোমার এখন তো এআই এসে গিয়ে আরো ওই সর্বনাশ, নিশ্চয়ই তার কিছু ভালো দিকও আছে, কিন্তু গান বাজনা তো এখন মেশিনের সাহায্যে সবকিছু করে সবকিছুই করা যায়,
হুম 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 কিন্তু এটা আমরা শুধু মেশিন কি, ধরো আমরা দীর্ঘমেয়াদী একটা চেষ্টা করছি, যেমন ধরো খুব খোলাখুলি বলি যে একটা দীর্ঘমেয়াদী চেষ্টা আমাদের, যেটা একটা মানে এখন মুম্বাই আর কি, বম্বেকে নকল করা, মানে ওখানে গান গেয়ে সাকসেসফুল না হলে
পাত্তা দেবে না কেউ।
পাত্তা দেবে না, এই একটা প্রথিত হয়ে আছে আমাদের ভেতরে কোথায় একটা,
এবং এটা হচ্ছেও, ভেতরে যে হয়ে আছে তা না।
এটা হচ্ছে।
বম্বেতে একটা গান হিট করলে তার রেট সাথে সাথে তিন গুণ বেড়ে যাবে।
হ্যাঁ, সে তো তিন চার লাইন গানও গেয়ে আসছে আর কি, তাকে একটা হইচই একটা, হ্যাঁ মিডিয়াতে লেখা, খুব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হামিং গেলেও বম্বেতে, হুম, অমুকের মিউজিক ডিরেকশনে একটা হামিং হয়েছে।
হ্যাঁ, এবং গানটা খুঁজে পাচ্ছি না কোথাও, তাকে নিয়ে সংবাদ মাধ্যম এবং
হুম,
অদ্ভুত একটা মাধ্যমে তার একটা বিষয় চলছে। যাই হোক, এটা আমরা জানি, অনেকেই জানি,
এটা আমি জানি না কেন এটা কিন্তু এখন নয়, এটা অনেক দিন থেকেই, মানে বম্বের প্রতি একটা মানে বম্বেতে হলেই না কলকে পাওয়া যাবে এই ভাবনাটা তো বম্বের উপর রাগ থাকবে থাকবে না তো, এটা তো মানুষ ভাবছে, মানুষ ভাবছে।
অনেক দিন ধরে চলছে। আমার বম্বের ওপর কোনো রাগ নেই, হ্যাঁ এটা এখানকার মানসিকতা, মানুষ ভাবছে
সুতরাং এটা তো কোনো বম্বে কলকাতা বলে কিছু মানুষ এটা ভাবছে, এবং আমার মনে হয় সেই কিছুর দলে নাইনটি পার্সেন্ট মানুষই পড়ে, যার জন্য আর্টিস্টের নামের পাশে ব্র্যাকেটে লিখতে হয় বম্বে।
নাইনটি পার্সেন্ট আজকে কিছুটাই। হ্যাঁ
কেন?
হ্যাঁ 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 শিল্পী শিল্পী,
শিল্পী শিল্পী। তো তামিলনাড়ু থেকে একজন আর্টিস্ট এলে তুমি পাশে লেখো তামিলনাড়ু?
হুম হুম তামিলনাড়ু লিখি না। এটা আমরা ছোটবেলা পাড়াতে দেখতাম, মানে কোন একটা নাম অমুক কুমার ব্র্যাকেটে বম্বে, তো হুম হুম যাই একটু শুনতে যাই আর কি।
তা তো লেখো না, বম্বে। হ্যাঁ, একটু কলকে পাওয়া যায়, ও বম্বে থেকে আসে, যাই একটু শুনতে যাই। এটা কিন্তু একটা খুব পেটি মানসিকতা, মানে এটার জন্য কেউ যদি ভাবে বম্বেকে সত্যি তো বম্বেতে ভালো ভালো কাজ হচ্ছে বলবোই তো, হিংসে করবার ক্ষেত্রে, কিন্তু হিংসে না, মানে যারা এটা বলছে তাদের এই বোধটাও নেই যে এটা হিংসে নয়, এটা হচ্ছে সবাইকে সমান মর্যাদা দেওয়া।
খুব হিংসে না, এটা এটা বোঝানো যাচ্ছে না। হুম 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 হুম
শুধু ল্যাঙ্গুয়েজ যেটা নাকি, এটা একটা সত্যি কথা জানো যে হিন বাংলা পশ্চিমবঙ্গের বাইরে কেউ বুঝছে না ল্যাঙ্গুয়েজটা, রিজনাল ল্যাঙ্গুয়েজ তো।
হুম হুম হুম
বম্বে সারা ভারতবর্ষের অন্তত আমি বলবো seventy to seventy five percent লোক হিন্দি ভাষাটা বুঝছে, একমাত্র সাউথ ইন্ডিয়ানরা পরোয়া করেন না, ওনারা ওনাদের নিজের ভাষার প্রতি যথেষ্ট গর্বিত, খুব রেসপেক্ট ওনাদের কালচার, ওনাদের ভাষা।
হুম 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 হুম
তেমনি করে ধরো যারা সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজে গাইছেন, বহু বিখ্যাত শিল্পী, আমরা অত জানতে পারছি না, যে ওটাও প্রাদেশিক।
না, না,
যেহেতু ল্যাঙ্গুয়েজটার একটা সর্বভারতীয় প্রভাবটা খুব বেশি, সেই জন্য ভাবা হচ্ছে যে ওটা কিন্তু জিনিসটা প্রসেসটা কিন্তু সেম।
একেবারে একেবারে
তারাও যেভাবে গান শিখে গলা রেওয়াজ করে গলায় কখন কিভাবে স্বরক্ষেপণ করবে, আমরাও সেইভাবে, তারাও যেভাবে একটা গানকে নিয়ে নিশ্চয়ই ভাবছেন বলেই তো এত ভালো গাইতে পারছেন, যে ভাবছে এই গানটা আরেকটু কি করলে কি হয়, আরেকটু কি করলে কি হয়।
অবশ্যই, ডেফিনেটলি
তাদের মিউজিক ডিরেক্টররাও ফিল্মে গাওয়ার সময় বলে দিচ্ছে দেখো ভাই এরকম এরকম চিত্রায়ন হবে, এরকম করে গাও। আমাদের মিউজিক ডিরেক্টররাও বলছেন ব্যাপার একই, সব এক, শুধু ওই ভাষাটা হিন্দি, আমারটা বাংলা, ওইটা তেলেগু, কেউ শুনছে না।
একই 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 একইভাবে। হুম
তার পাশে লেখা হচ্ছে না অমুক করমণ্ডলম ব্র্যাকেটে তেলেগু, তা কিন্তু হচ্ছে না।
হুম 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 লেখা হচ্ছে না, এটা বম্বের ক্ষেত্রেই একমাত্র। এবং এইটা যদি আমরা একটু কাটাতে পারি কোথাও এই হীনমন্যতা, এটা এই মানসিকতা থেকে বেরোনোর আমার মনে হয় যে আমি মনে করার কে সেটা নয়, কিন্তু আমার মনে হয় তাতে তাতে আমাদের জায়গাটা মধ্যে আরেকটু সমৃদ্ধ হয়।
এটা মানসিকতা, হ্যাঁ, মানে এগুলো আলোচনাতে উঠে আসে আর কি। হ্যাঁ, মানে একটা মানুষও যদি বোঝে আমাদের এই আলোচনা থেকে, আমার মনে হয় সেটাই, তিনি আবার আরেকজনকে প্রভাবিত করবে।
আমাদের তো ভাষাটা খুব হুম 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 প্রভাবিত করবেন, হুম হুম প্রভাবিত করবেন, অথবা বলবেন যে না ও হিংসেই বললো আর কি।
এই করতে করতে গান তো গানই, হ্যাঁ, দুটোর মধ্যে এক, সেটা কিছু করার নেই, আমাদের হাতে তো সবকিছু নেই।
হুম হুম হাতে কিছু করার নেই। ধরো হুম আমাদের অনেকগুলো প্রাসঙ্গিক কথা এই আলোচনা থেকে যেভাবে উঠে আসছে, যেটা একদম একটা এক্সচেঞ্জের মতো, যেটা না হলে হয় না আর কি, সেটাতে হয়তো কোথাও আমরা সমৃদ্ধ হই, বা অনেকগুলো প্রশ্ন নিজের মনের মধ্যে থাকে বা সমমনস্কতা।
হুম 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 যদি সমমনস্ক লোকজনের সঙ্গে আলোচনা হয় সেগুলো উঠে আসে, উত্তর খুঁজে পাই বা পাই না, আরো গভীরে যাচ্ছি দুজনেই আলোচনা করতে করতে, তাহলে কি তাহলে কি
হ্যাঁ হুম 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 হ্যাঁ, এটা খুব উদ্দেশ্য নিয়ে খোঁজা নয়, একেবারেই আলোচনায় উঠে আসা।
না, আলোচনায় উঠে আসা,
কারণ এর খুব সলিউশন বা কনক্লুশন ওরমও কিছু চাইছি না, খুব টিপিক্যাল।
না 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 না,
গান গানটি গান গানটি Yeah, yeah, yeah. গানটি গান গানটি।
আরেকটা জিনিস আমার মনে আছে, তোমার এখানে আসবো তার আগে আমি ভাবছিলাম দু তিন দিন ধরে যে একটা জিনিস জিজ্ঞেস করার আমার খুব ইচ্ছে আছে, যেটা একেবারে ওই সময় থেকে আমরা দেখছি। এটা খুব কঠিন সময়, তুমি যখন যখন তোমার গানটা সবার কাছে পৌঁছালো, লোকে দুহাত দিয়ে অ্যাকসেপ্ট করলো গানটাকে। ধরো এটা একটা বেসিক গান, মৌলিক গান যাকে আমরা বলি, একেবারে একদম নতুন বাংলা গান।
নতুন বাংলা গান।
তারপরেও তোমার অ্যালবাম, যা যা অ্যালবাম, প্রত্যেকটা গানই, এবং আমরা একই মঞ্চে থেকে দেখেছি যে সে গান মানুষ অ্যাকসেপ্ট করছে, মানুষ যখন তার ঘরেও শুনছে, বিভিন্ন অন্যান্য মাধ্যমে শুনছে বা অন স্টেজ যেটা শুনছে, কলকাতা এবং কলকাতার বাইরে এবং বিদেশেও, তখন অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করছে বলেই একটা বৃহত্তর ক্ষেত্রে তারা তোমাকে নিয়ে যাচ্ছে, আরও শুনতে চাইছে, আরও শুনতে চাইছে, এবং সব পুরোটাই বেসিক গান। তখন কিন্তু তুমি তোমার যে অনুষ্ঠান তার মধ্যে অন্যের কোনো গান গাইছো না, অন্যের কোনো গান গাইছো না, তুমি তোমার গানকে একেবারেই খুব সযত্নে সেখানে লালন পালন করছো এবং তুমি তাকে প্রেজেন্ট করছো। যখন একটা গান গাও তখন তাকে যে জাস্টিস করা, তার ওয়ার্ডটাকে জাস্টিস করা, তার লিরিকটাকে, যে নিয়ে আমাদের একটা কথা হচ্ছিল, তার লিরিকটাকে জাস্টিস করা। একটা গান গাইবার সময় শুধু তো আবার লিরিক্স বা সুর নয়, সুরটাকেও একইভাবে নিয়ে আসছো। মেনে নিলাম ধরো তোমার গলায় খুব সুন্দর সুর, এবার তুমি ফিগারেটিভ জায়গাটা নিয়ে এলে, মানে লিরিকটা এলো, তার সঙ্গে মিউজিক অ্যারেঞ্জমেন্ট পড়ছে, তাকেও তোমাকে মাথায় রেখে চলতে হচ্ছে,
হুম হুম
তাকেও জাস্টিস করতে হচ্ছে, কোথায় ফ্লুটটা ঢুকবে, কোথায় একটা গিটার পার্ট আছে, কোথায় একটা ব্যাকআপ কর্ডস বাজছে, অব্লিগেটো বাজছে, সব কটাকে মাথায় রেখে তবেই একটা সেন্সেবল সিঙ্গার তো একটা এক্সিকিউট করছে সে গানটাকে।
হুম
যেমন তোমার মিউজিক ডিরেক্টর, গীতিকার, অ্যারেঞ্জার, রেকর্ডিস্ট, প্রাথমিকভাবে মিউজিশিয়ানসরা সকলের অবদান যেরকম আছে, তোমাকে এদের প্রত্যেককে মাথায় রেখে গানটাকে গাইতে হচ্ছে।
হুম সকলের অবদান, হুম
তুমি যখন গাইছো তখন তো তুমি একা, তুমি আর তোমার গান মুখোমুখি তখন দুজনে।
হুম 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 হুম
এটাকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে?
দেখো, কোনো একটা গান যখন রেকর্ড করছি তখন লিরিসিস্ট আছেন, কম্পোজার আছেন, রেকর্ডিস্ট আছেন। রেকর্ডিস্ট ব্যালেন্স ট্যালেন্স করে দিয়ে, দিদি সব শুনতে পাচ্ছ, ঠিক আছে? হ্যাঁ পাচ্ছি।
হুম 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 হুম
এবারে কলকাতা শহরে দু একজন রেকর্ডিস্ট আছে যারা আমার গলা ফেললেই, তার মধ্যে গৌতম একজন, ভাইব্রেশনসের গৌতম, গলা ফেলে বলতে হবে আজকে গলাটা তোমার ভালো বলবে, আজকে কি তুমি একটু জল খেয়ে নাও, আজকে কি গলাটা শুকনো, মানে বুঝতে পারবে।
হুম হুম
তো সেটা গেল রেকর্ডিস্টের পার্ট। এবং আমি এখনও যদি ভাইব্রেশনসে রেকর্ড করতে যাই, আগেই গিয়ে গলা ফেলে গৌতমকে জিজ্ঞেস করেছি, গৌতম গলা ঠিক আছে? মানে ও যদি বলে দেয় একবার হ্যাঁ, আমি নিশ্চিন্ত।
হুম হুম
তো এটা ওর পার্ট, ওরও একটা মানে সাংঘাতিক একটা কনফিডেন্স দিল।
হুম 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 হুম
লিরিসিস্ট বুঝিয়ে দিচ্ছেন যে এই কথাটা আমি এইভাবে লিখেছি। কোনো কোনো লিরিসিস্ট খুব লিবারাল থাকে যে আমি এই মনে করে লিখেছি বলি বলেই যে তোমাকে এটা ভাবতে হবে এমনটা নয়, কিন্তু আমি এই মানসিকতা থেকে লিখেছি সেটা তোমাকে বলে দিলাম। এখন দেখো, মানুষ তো, ও একজন লিরিসিস্ট যে মানসিকতা থেকে লিখেছে, আমি হয়তো তার ফিফটি পার্সেন্টটা নিয়ে, ওটাও আমার সঙ্গে মিলেছে, কিন্তু বাকি ফিফটি পার্সেন্ট নাও মিলতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্টই তার সাথে কিছুই মিলছে না এরকম হবে না।
না বলতে পারবে। হুম হুম হুম
এবার এলো মিউজিক ডিরেক্টর, তিনি যিনি সুর করেছেন, তিনি এরকম ভেবে সুর করেছেন। সেখানেও ফর্চুনেটলি আমি সকলের কাছে খুব লিবার্টি পেয়েছি। আমাকে কেউ কোনোদিন খুব বেঁধে এটা এই রকমই করতে হবে,
দাঁড়ি কমা দিয়ে
হ্যাঁ না, আমি এমন এমন মানে যাদের কম্পোজিশনে আমি কাজ করেছি, বেসিক অ্যালবামের ক্ষেত্রেই বলছি, সিনেমার ক্ষেত্রে দেখো একটু ধরা বাঁধা থাকতেই হবে, কারণ সেটা চিত্রায়ন হচ্ছে সেখানে, হ্যাঁ মানে যে তখন নায়ক নায়িকার কথা ভেবে করতেই হবে, সেখানে একটু হাত পা মাথা থাকে।
হুম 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 সিনেমার খাতিরে অনেকটাই তখন হুম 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 হুম
অ্যালবামের ক্ষেত্রে আমাদের অনেক স্বাধীনতা থাকে, এবং সেই স্বাধীনতাটা আমাকে প্রত্যেকে বিশ্বাস করে বলো, ভরসা করে বলো দিয়েছেন।
হুম
তারপরে ভালো না লাগলে তো কাট হয়েছে, সেখানে আরেকবার হয়তো বলছেন শোন না এই জায়গাটা একটুখানি,
হুম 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 তার মানে এটাই দাঁড়ালো যে তুমি গানটাকে জাস্টিস করো বক্তব্যের জায়গাটা,
হয়তো খুব সচেতনভাবে হয়তো করি না, হয়তো আসে,
হুম, বা লিরিকটা নিয়ে তোমাকে, আমি সেটাই বলতে চাইছি যে যে খুব ফিগারেটিভ তো, ধরো তুমি দুটো ক্ষেত্রে ধরো আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ লিরিকটা নিয়ে আমি খুব ভাবি, আমি লিরিকটা নিয়ে, হ্যাঁ সুর আচ্ছা তো ঠিকই আছে, লিরিকটাকে নিয়ে ভাবলে আমার মনে হয় গানের প্রতি জাস্টিস করতে সুবিধে হয়।
বা তোমার গান যখন ধরো নচি লিখেছে, বেসিক্যালি বলছি গীতিকার সুরকার নিজেই,
হুম, নচিদা তো কোনো সময় থাকতেন না আমার ডাবিং এর সময়, সবসময় বেরিয়ে যেতাম, তুই কর আমি এসে শুনে নেবো।
হুম হুম হুম, আমি এসে শুনে নেবো। বা তাতা মানে আমাদের বিশ্বরূপ যখন তোমার গান লিখছে, গৌতম তাই, হুম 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 হুম
এমনি তো অস্থির মানুষ। বিশ্বরূপ দা বলো, গৌতম দা বলো, হুম, জয়, হ্যাঁ জয় বসে থাকতো, জয়, কিন্তু কেউ আমাকে কোনোদিন না এইটাই আমি ভেবেছি এটাই করতে হবে, কিংবা হয়তো ওনাদের ভাবনার সাথে আমারটা ম্যাচ করেছে সেই জন্য বলতে হয়নি, বা আমাকে ভেবেই গান তৈরি করেছেন যে ওইটা পারবে।
হুম ম্যাচ করে যাচ্ছে কথা বলতে হয়নি সেটাই, তার মানে
প্রত্যেকেরই তো লিমিটেশন থাকে, আমি তো আর সব পারি না, তো ওনারাও সেটা বুঝে যেটা পারি না সেভাবে করেননি।
হুম না সেটা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে তো একটা কালেকটিভ ওয়ার্ক
হ্যাঁ ন্যাচারালি ওটাই আমার এসেছে,
এসেছে। তার মানে তুমি তোমার গান শুনে যেটা প্রাথমিকভাবে মনে হয় যে তুমি যখন তুমি রবীন্দ্রসঙ্গীতও গাইছো বা অন্যান্য গান ধারার গান গাইছো, তখন ওইটাই মনে হয় যে তুমি ব্যাপারটাকে জাস্টিস করেছো এবং ওই ওই লিরিকটা তার পজ, হ্যাঁ
আমার ওই লিরিকটা আমাকে খুব, হ্যাঁ যেহেতু আমি সাহিত্যের ছাত্রী, আমার ওইটা আগে আসে, কি বলতে চেয়েছে, তাহলে এই জায়গাটা কি করে গাইবো, এটা এটা এরকম করে গাই ঠিক হবে তো, বা এটা এটা এরকম করে গাইলে বোধহয় এটার ভাবটা আরেকটু বেরোবে।
হুম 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 হুম।